হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, ওই তো আমার দৃষ্টিমা। হ্যাঁ রে, মুখটা শুকিয়ে গেছে, আয়নায় তো দেখতে পাচ্ছি, কিন্তু ওকে এমনি দেখতে পাচ্ছি না কেন বলো তো পিয়া, কি হয়েছে? হ্যাঁ গো জুলিটা নিশ্চয়ই কিছু করেছে ওর সঙ্গে, তাই ওকে আমরা দেখতে পাচ্ছি না। সবই ঠিক করতে হবে আমাদের। মাতিমণি, মাতিমণি, আমি জানি ওই পেন্নি বুড়ি কীভাবে জব্দ হবে। হ্যালো বন্ধুরা, এটা হলো দুষ্টু মিষ্টির বাড়ি। দুষ্টু মিষ্টির বাড়িতে তোমাদের সবাইকে স্বাগত। জুলি, কি করা যায় বলো তো? একটা উপায় বের করো দেখিনি। আমি তো মোটে ভাবতে পারছি না যে কি করে দৃষ্টিকে খুঁজে পাবো। হ্যাঁ গো পিয়া, বলছি শোনো, এই কুল গাছটাই হচ্ছে যত নষ্টের গোড়া। এইটাকে কাটতে পারলেই না সব সমস্যা মিটে যাবে জানো। যখন পায়খানা পেয়েছিল, পাখিকে পায়খানা করাতে নিয়ে গিয়ে দেখেছি চালের ওপর থেকে সেই কি বড় মাছ একটা আমার পায়ের সামনে পড়লো জানো। যেমনি আমি তোমাদের ডাকছি আর মাছটাকে দেখতে পাইনি। কি ভয়ঙ্কর দৃশ্য তুমি জানো না। দেখলে তো জুলি, গাছটা কাটার কত চেষ্টাই না করলুম, কাটতে পারলুম না। কি করে গাছটা কাটা যায় বলো দেখিনি? হ্যাঁ গো পিয়া, দেখো না কাটতে গিয়ে আমার হাতের কি অবস্থা। হ্যাঁ দিদি ভাই, এত কিছু হয়ে গেছে, আমি তো কিছু বুঝতেই পারিনি। তোমরা আবার কখন গাছটা কাটতে গেলে? তোমার হাতে কি হয়েছে কয় দেখি। হ্যাঁ রে দিদি, তোকে আমি সেই কথাটাই বললুম। আমি মুখে সাবান দিতে গিয়ে দেখছি বালতি গাছে উঠে আছে, আমার মাথায় কে জল ঢেলে দিল, আমি খুব ভয় পেয়ে গেছি। পিয়া, এইসব কথা একটু তো আমাকে আগে বলবি, আগে তো একটু বুঝিয়ে বলবি, তাহলে আমি এতটা এ করতুম না, যাকে হোক যাকে না দিয়ে গাছটা কাটতেই নিতুম। না গো বৌদি, গাছটা এইভাবে কাটা যাবে না, অত সহজ নয়। আর মেয়েগুলো কোথায় আছে? জুলি, মেয়েদের নিয়ে ভাবতে হবে না, মেয়েদের আমি আর ফাঁকে বের হতে দিইনি, ওদের খাইয়ে ভালো করে দরজায় আটকে দিয়েছি, মনির কাছে আছে, ওরাও ভয় পেয়ে গেছে, দৃষ্টিকে খুঁজে পাচ্ছে না। মা, মা, আমি এতে গেছি মা, দেখো মা, আমি তোলে তেতি মা, আমি ডাইনি বুড়ির হাত থেকে তোলে তেতি, আমাকে তো খেতে দাও মা, আমার খেতে পারতে। অত চিন্তা করিস নি, বরঞ্চ মাথা ঠান্ডা করে ভাব কি করে দৃষ্টিকে খুঁজে বের করবি, সেই কথাটা ভাব। কিচ্ছু হয়নি, দৃষ্টিকে এই ভূতটাই কিছু করেছে, বলছি শোন। পিয়া, তোরা যেটা বলছিস সেটাই তো আমার ভয় পাচ্ছি, যদি আমার মেয়ের কোনো ক্ষতি করে দেয়। ছেলে মানুষ, মেয়ে কি জানে বল। অত চিন্তা করুনি, আমরা আজকের মধ্যেই ঠিক দৃষ্টিকে খুঁজে বের করব। কিছু ক্ষতি তেমন করতে পারবে না। পাপা, মায়ের কাছে তাই রে আতি, মাতিমণিও দেখতে পারতে না, দুলি আন্টিও দেখতে পারতে না, কী থব বলতে, আমাকে খোঁদার কথাই তো বলতে, তাহলে ওলা কি আমাকে কেউ দেখতে পারতে না? তাই আমি ওইখানটা গিয়ে ডাকি মাতিমণিকে, মাতিমণির কাছে, মাতিমণি, মাতিমণি, আমি এতে গেছি গো, অত চিন্তা করলুনি, আমার দিকে দেখো। ও মা, মা, আমি এতে গেছি গো। দুলি আন্টি, দুলি আন্টি আমায় দেখতে পারতো না, আমি এই তো মা, আমাকে দুটো খেতে দাও না মা, আমার বড্ড খিদে পেয়েতে। আমারও তো আর ভালো লাগছে না, এই দৃষ্টি একটু খিদে পেলেই হয়, যেখান থেকে যেখানে থাকবে ছুটে আসবে, মাসিমণি আগে খেতে দাও, আগে খেতে দাও। কোথায় গিয়ে কি করছে কি জানি, একবেলা কেটে গেল। মাসিমণি, তুমি তো ঠিকই বুঝে তো, আমার তো খিদেই পেয়েছে, আমায় খেতে দাও না। তাহলে কি আমাকে কেউ দেখতে পারতে না? আমাকে কি করে দেখতে পাবে? আমাকে কি করলে আমার মা দেখতে পাবে? কি করলে দিদিও দেখতে পাবে? আমি কোথায় যাবো এখন তাহলে?
হ্যাঁ আমি বললাম তো তাই, মায়ের কোলে গিয়ে উঠে বতি, মা বুঝতে পারলে কি দেখি। এই দিদি তুই অত চিন্তা করিস নি, রাজু এসে পড়বে, রাজু এসে পড়লেই দেখবি একটা ব্যবস্থা না ব্যবস্থা হবে ঠিক। এই তো আমি মায়ের কোলে বসে পড়লিতি, মা কি বুঝতে পারবে না? মা ঠিকই বুঝতে পারবে। মা গো মা, আমি তোমার কোলে পতিতি। ওরে ওই পিয়া, এ কি হচ্ছে আমার? আমার যেন মনে হচ্ছে আমার কোলে যেন কে এসে বসে পড়লো। হেই বলিস কি রে, তোর কোলে আবার কে এসে বসবে? এই দিদি আমি তো দেখছি তোর কোলে কিচ্ছু নেই, ফাঁকা, তুই আর বলছিস কোলে এসে বসে পড়েছে। হ্যাঁ রে আমি ঠিকই বলছি, ঠিক যেন আমার দৃষ্টি মায়ের মতন। তাহলে তো আমার দৃষ্টি মাকে আমি দেখতে পাচ্ছি না। কি বলছো বৌদি, তোমার কোলে তো কেউ নেই, আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না। পাপালে সত্যি সত্যি আমাকে কেউ দেখতে পারতে না। মা বলতে কোলে যেন কে বসেছে, মা তাহলে আমায় দেখতে পারতে না কেন? তো আমার বড্ড খিদে পেয়েছে, ওলা বোধ থাকুক, ওলাই দেখি দেখে আগে খেয়ে আতি তো, তারপর মাথা ঠান্ডা করলে আইডিয়ার বার করবো। হ্যাঁ রে পিয়া, এই সবে মনে হলো নেমে গেছে, এখন আর ভারী ভারী লাগছে না, এবার হালকা লাগছে। এই ভুল নয়, ভূতরা আবার কিছু করতে পারে। দৃষ্টি হলে তো আমরা সবাই দেখতে পেতাম দৃষ্টিকে, বল। আরে পিয়া, তোরা বলছিস দৃষ্টি নয়, আমার যেন মনে হলো দৃষ্টি এসে আমার কোলে বসলো। আমা তুমি তো ঠিকই বুঝে তো, আমি তো তোমার মেয়ে, তুমি তো আমার মা, তুমি কি বুঝতে পারবে না আমি তোমার কাছে গেলে? তারাও আমি আত্মি, আমি আগে পেটে কিছু দিয়ে আতি, বড্ড আমার খিদে লাগতে। ও পাপা, দেখতি তো রান্নাঘরে কিচ্ছু নেই। মা মনেতে আজকে রান্না কিচ্ছু করেনি, কলতিতে জলও বলেনি, একটু জলও নেই।
দুধ কলতিতে একটু জল নেই, কলতি বাদে কলতি ফেলে দিই।
কলতি তো পড়ে গেল, তাহলে আমি এখন কি খাবো? মনে হচ্ছে রান্নাঘরে কী সব আওয়াজ হচ্ছে, চলো তো গিয়ে দেখি। হ্যাঁ গো জুলি, আমিও শুনতে পেয়েছি, চলো চলো তাড়াতাড়ি করে যাই, গিয়ে দেখি। এই পিয়া, তোরা দুজনে যাসনি, আমি একা থাকতে ভয় পাচ্ছি। জুলি তাহলে তুমি থাকো এখানে দিদির কাছে, আমি দেখে আসছি কি হচ্ছে। দেখি তো রান্নাঘরে কি বিড়াল ফিড়াল ঢুকলো নাকি, ফেলে দিয়েছে, এ কি অবস্থা? না তো কোথাও কিছু নেই তো। মাতিমণিদের কি হলো কি তা নেই, কেউ আমায় দেখতে পারতে না, আমার পত্র খিদে পেয়েতে আমি থাকতে পারতি না। আবার ডিশগুলো পড়ে যাচ্ছে, এ কি, এ ভারী ভুতুরে কাণ্ড হলো তো। ওলে পাপালে, এটা কি দেখতি? ভালো করে দেখি, ওই তো দিতে আমার মুখ দেখতে পারতি। আই দিয়ার ইত্তেলে দিতে যখন মুখ দেখতে পারতি আমার, তাহলে আমি আয়নাতেও মুখ দেখতে পারবো, তাহলে আমি সবাইকে দেখাবো। তাই আমি থুতে ঘর থেকে আয়নাটা আগে বের করে নিয়ে আতি, নিয়েতে মাথিমণিদের দেখাই। কি তো দৃষ্টায় কি যেন একটা দেখা যাচ্ছে। ও বাবা, এ তো দেখছি দৃষ্টির মুখ। দৃষ্টি, এই দৃষ্টি, তুই কয় রে, কোথায় গেলি?
ও বাবা, তার মানে ডিশেতে দৃষ্টির মুখ দেখা যাচ্ছে, আয়না হলে তাহলে দৃষ্টিকে দেখতে পাবো। তবে কি দৃষ্টিই আছে রান্নাঘরে? ও দিদি বললো না কোলে বসেছে, তার মানে ঠিকই বলেছে, দৃষ্টি আমাদের আশেপাশেই আছে, দৃষ্টিকে আমরা কেউ দেখতে পাচ্ছি না। আয়নাটা নিয়ে আসি তো টপ করে। এই দৃষ্টি, তুই যদি এখানে থেকে থাকিস তাহলে আমার সাথে সাথে আয়, মায়েদের কাছে গিয়ে দাঁড়াবি, আমি আয়নাটা চট করে নিয়ে আসবো, সবাইকার সামনে আনতে হবে মা, তুই আয়, আমার পিছু পিছু চলে আয়। তোর
হু, সবাই আমার কথা বুঝতে পেলেতে, এতক্ষণে মাতিমণি আমার কথা বুঝতে পেলেতে, এবার আমি সবার কাছে আসবো। কি মতা। মাতিমণি, মাতিমণি, তুমি তাড়াতাড়ি আয়নাটা বের করো।
আমি যাচ্ছি রে দিদি, তুই তাড়াতাড়ি আয়। দিদি তোর কোনো আর চিন্তা নেই, মনে হচ্ছে দৃষ্টিকে খুঁজে পেয়ে গেছি। হ্যাঁ কি বলছিস রে পিয়া, দৃষ্টি খোয়ায়? হ্যাঁ কি বলছো পিয়া, দৃষ্টিকে খুঁজে পেয়েছো? দাঁড়াও আমি আগে আয়নাটা বের করে নিয়ে আসি। এই পিয়াটা আয়না নিয়ে কি করবে বলো তো? দাঁড়াও না দিদি ভাই, আয়নাটা নিয়ে আসুক, পিয়া নিশ্চয়ই কিছু বুঝতে পেরেছে।
আমি বাবা এখানে চুপ করলে বটি, এবার তো সবাই আমাকে দেখতে পায়, মা মোটে আমাকে দেখতে পায় না।
এই দিদি, দিদি, দিদি পেয়েছি, এইবার দেখ, এবার তোরা দৃষ্টিকে সবাই দেখতে পাবি। দৃষ্টি, দৃষ্টি, তুই যেখানেই থাকিস এই আয়নার সামনে আয়, আয়নাতে এসে তোর নিজের মুখটা নিজে দেখা, তাহলেই আমরা সবাই দেখতে পাবো। এই এক পিয়া হয়েছে, পিয়া কি বলছে কি জানি, আয়নায় নাকি দৃষ্টি আসবে। হ্যাঁ গো জুলি, তোমরা আমার কথা বিশ্বাস করছো না? দেখো এই আয়নার মধ্যেই তোমরা দৃষ্টিকে সবাই দেখতে পাবে। এই দৃষ্টি, আমি আয়নাটা টেবিলে রাখছি, আয়নার সামনে চলে আয় তো তুই।
আয়না রেখে দিলাম দৃষ্টি, এখানে এসে বস এবার।
ওই তো দৃষ্টিকে আমি দেখতে পাচ্ছি, দৃষ্টি বসে আছে। আরে মুখটা একদম শুকে গেছে। দিদি এখানে আয়, দিদি এখানে আয়, জুলি এখানে এসো। দিদি এই দেখ দৃষ্টি এখানেই বসে আছে, দেখবি আয়। রে পিয়া, আমি এক্ষুনি যাচ্ছি। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, ওই তো আমার দৃষ্টি মা। হ্যাঁ রে মুখটা শুকিয়ে গেছে। হ্যাঁ আয়নায় তো দেখতে পাচ্ছি, কিন্তু ওকে এমনি দেখতে পাচ্ছি না কেন বলো তো পিয়া, কি হয়েছে? হ্যাঁ গো জুলি, পেতনিটা নিশ্চয়ই কিছু করেছে ওর সঙ্গে, তাই ওকে আমরা দেখতে পাচ্ছি না। জানো পিয়া, পেয়ে যে কালে গেছি দৃষ্টিকে, দৃষ্টিকে আর ওই ডাইনি বুড়ির হাতে যেতে দিলে হবে না, সবই ঠিক করতে হবে আমাদের।
মাতিমণি, মাতিমণি, আমি জানি ওই পেতনি বুড়ি কি শব্দ হবে।
জানো পিয়া, এই দৃষ্টি নয় মনে হয় কিছু আমাদের বোঝাতে চাইছে, আমরা বুঝতে পারছি না। হ্যাঁ গো, আমিও সেইটাই বলছি, ও মনে হয় বুঝতে পেরেছে পেতনি কীভাবে জব্দ হবে, সেই কথাটাই আমাদের বোঝাতে চাইছে। বন্ধুরা দেখলে তো পেতনি দৃষ্টির সঙ্গে কি করেছে, দৃষ্টি এখন অদৃশ্য হয়ে গেছে। তোমরা দেখলে তো দৃষ্টিকে বাড়ির সবাই কিভাবে দেখতে পাচ্ছে।